নমস্কার নমস্কার আমাদের এই পডকাস্টে আসার জন্য। হুম হুম নমস্কার। তা আপনাকে আমাদের এই পডকাস্টে আসতে, এই গরমে এখানে আসতে এত দূর, তো আপনাকে কোনো সমস্যায় পড়তে হয়নি তো? না, তেমন কোনো সমস্যা হয়নি, বাট আসার পথে জিন্স প্যান্ট, ফর্মাল প্যান্ট আরও দু একজনের সঙ্গে দেখা হয়েছিল। বাট অন্যদিকে একবার লুঙ্গির সঙ্গে দেখা হলো, সে তো আমি এই পডকাস্টে আসার কথা শুনেই হেসেই গড়াগড়ি। এই যে আজকাল এত প্যাচপ্যাচে গরম, তো এ নিয়ে আপনার কি মতামত? তো এই গরমে আপনার দিনকাল কেমন কাটছে? তা নিয়ে আর কি বলবো, সেই যে সকালে প্যান্টের নিচেই ঢুকে আমার ডিউটি শুরু হয় আর শেষ হয় প্রায় কখনো কখনো রাত 11টা বা কখনো কখনো 12টার সময়। আমার ডিউটির কোনো টাইম জ্ঞান নেই। তা তো একশো ব্যাপার। হ্যাঁ, শালা সারাদিন কখন যে দিন হয় কখন যে রাত হয় তা বুঝতেই পারি না। সারাদিন প্যান্টের নিচে থাকতে থাকতেই দিন কেটে যায়। তা আপনার এভাবে জীবন কাটাতে কেমন লাগছে? তো আপনি তো পুরো লাইফটা এইরকমভাবেই কাটিয়ে নিলেন, তো আপনার এইরকম যে জীবন কাটাচ্ছেন, এইরকমভাবে যে জীবনযাপন পালন করছেন, তাতে আপনার কেমন লাগছে, কেমন ফিল করছে? আর জীবন বলতে আছেটাই কি, ওই ঘন্টা আর টুনটুনি। আর তাছাড়া এই কখনো এই ঘন্টা টুনটুনিতে এত পরিমাণ ঘাস জন্মায় যে সেখানে আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। আর সারা মানুষজনগুলো নিয়মিত ঘাসও পরিষ্কার করতে পারে না।
হুম হুম।
আর এই গরমে এই ঘন্টার টুনটুনি ঘেমে গিয়ে এত নির্মম পরিবেশ তৈরি করে, তখন যে মনে হয় জীবনে এত কিছু থাকতে, এত কিছু থাকতে কেন যে জাইঙ্গা হলে জন্মালাম, যে লোকের প্যান্টের নিচে থাকতে হয় সবসময় আর লোকের ঘামের গন্ধ শুঁকতে হয়।
হুম, এই গরমে তোমার হার্ডওয়ার্ক আমি ফিল করছি।
তারপর আবার কি, ঠিকঠাক করে আমাকে ওয়াশ করবে না, আমাকে একটু রেস্ট নেওয়ার সময় দেবে না। তারপর যখন একটু স্কিন ইনফেকশান শুরু হবে তখন যত দোষ আমার, কি এটাতে কি তোমাদের কোনো দোষ নেই যে আমাকে নিয়মিত ওয়াশ করতে হবে, নিয়মিত আমাকে রেস্ট দেওয়ার সময়টা তো দিতে হবে। আর তারপরে যদি সেগুলো না করো, দিনের পর দিন আমাকে ঘাম অবস্থায় পরেই থাকো পরেই থাকো, তারপরে কোনো ইনফেকশান হয়ে গেলে, কিছু হয়ে গেলে, চুলকোনা হ্যান ত্যান সব কিছু হয়ে গেলে সব দোষ কেন আমার উপরে থাকে? তাহলে এত হার্ডওয়ার্ক করে লাভ কী হলো? দিন শেষে সবার দোষের দায়ী তুমি। এটা শুনে খুবই খারাপ লাগলো। আর শুধু এইখানেই শেষ নয়, প্রত্যেকবার হিসু করতে গিয়ে যখন হিসু শেষ করে প্যান্টের চেন আটকাবে, তখন তো দুই এক ফোঁটা লবণ জল পড়বেই পড়বে। হ্যাঁ, মাঝে মাঝে যখন লবণ জল না পড়ে তখন মনে হয় আরে মানুষজন এত হেলদি আর হাইজেনিক কবে থেকে হয়ে গেল। আর সত্যি বলতে মানুষজন যে এতটাই নিষ্ঠুর হয়, আমার শেষ জীবনেও শান্তি নেই। তারা আমার শেষ জীবনে আমাকে নিয়ে ঘর মোছা না হলে পা মোছা বানিয়ে দেবে। আমিও শেষ জীবনে একটু শেষ নিঃশ্বাস ত্যাগ করার জন্য শান্তি ডিজার্ভ করি তো নাকি? ধন্যবাদ আপনার এতটা মূল্যবান সময় আমাদের এই পডকাস্টে দেওয়ার জন্য। ধন্যবাদ ধন্যবাদ।